আচ্ছা, আপনি যেভাবে কাপড় উঠাচ্ছেন ওঠান, কারো কথায় কান দেওয়ার দরকার নাই। আশা করা যায় ভবিষ্যতে আপনি একটা ব্র্যান্ডে পরিণত হবেন, তবে সেটা অন্য কোনো ব্র্যান্ড না, এই ব্র্যান্ড।
বলো কি, তুমি সত্যি বলছো? হ্যাঁ।
কত টাকা দিলে তুমি সিনেমা করবে? আপাতত 6-7 লাখ।
কি বলে এটা?
6-7 লাখ।
যারে 600-700 টাকা দিলে রাস্তায় এসে কাপড় খুলে ভিডিও করে, সে নাকি 6-7 লাখ টাকা নিবে একটা সিনেমা করতে। তো আপামনি টাকা কোন দিক দিয়ে নেবেন? নিচে দিয়ে? না মানে কোন মাধ্যমে নেবেন? ক্যাশ নেবেন নাকি ব্যাংকের মাধ্যমে নেবেন?
সজনী তোমার দেখিয়া মাতাল হইয়া রাতের ঘুম গেল।
তেমন কিছু না ভাই, শহরের চাচাতো বোন প্রথমবার কক্সবাজারে গিয়েছে, তাই সে একটু খোলামেলাভাবে ভিডিও করতেছে। এটাকে কেউ খারাপ দৃষ্টিতে দেখবেন না, তাহলে কিন্তু আপনার পাপ হবে।
ভাই আমার মারেন, আমার মারে ফেলেন না কেন? মারেন না ভাই, আমার বাইচেছি কেন ভাই?
হ্যাঁ, আপনাকে তো মারবে, একটু অপেক্ষা করেন, ওইদিকে শেখ সাদি আপনার জন্য অপেক্ষা করতেছে। আচ্ছা, মারা বলতে আমি কিন্তু তাকে মেরে ফেলার কথা বলিনি, যারা লিজেন্ড তারা বুঝতে পারছেন আমি কি বুঝাইতে চাইছি।
ওই তুই জানোস আমি কার সাথে চলি? R15M এর সাথে। কিনতে পারবি?
এমন একটা ভাব নিতেছে মনে হচ্ছে মুকেশ আম্বানির অবৈধ পোলা, আবার নাম রাখছে গরিব চৌধুরী, টিকটকার বলে কথা।
বলো কি, তুমি সত্যি বলছো? হ্যাঁ।
লাইলা যখন লাল শাড়ি পরছে, আচ্ছা আচ্ছা, কি শুরু করলি?
কি একটা অবস্থা দেখছেন ভাই, আমাদের লাইলা খালাম্মা এখন পাবলিক ডিমান্ডে চলতেছে, তিনি এখন হাজারো বেকার ছেলের কর্মসংস্থান।
তোমার হইয়া রাতের ঘুম গেল।
তার এন্টিনিয়া দেখেই বোঝা যাচ্ছে সে মুকেশ আম্বানির নাতি, তাকে সবাই দাঁড়িয়ে সম্মান করেন। তো গাইস, ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করবেন। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মন্দ হতে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।